জলদস্যুদের হাত থেকে মুক্তির প্রায় এক বছর পর সেই একই রুটে যাত্রা করেছে বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ। স্পেন থেকে মালামাল নিয়ে ঝুঁকিপূর্ণ সোমালিয়া উপকূল দিয়ে করাচি আসছে জাহাজটি। তবে এবার জাহাজের নিরাপত্তায় সশস্ত্র রক্ষী সহ বিশেষ ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালে সোমালি জলদস্যুদের কবলে পড়ে সাঁইত্রিশ দিন জিম্মি দশায় ছিলেন নাবিকেরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বাংলাদেশি পতাকাবাহী এমভি আবদুল্লাহ জাহাজটি গত বছরের মার্চে সোমালিয়া উপকূলে জলদস্যুদের কবলে পড়ে। দীর্ঘ সাঁইত্রিশ দিন জিম্মিদশার পর প্রায় পাঁচ মিলিয়ন ডলার মুক্তিপণ দিয়ে ছাড়া পায় জাহাজ ও নাবিকেরা। সেই ভয়াবহ অভিজ্ঞতার প্রায় এক বছর পর আবারও সোমালিয়ার কাছাকাছি এমভি আবদুল্লাহ ও তার নাবিকেরা। স্পেন থেকে জ্বালানি নিয়ে জাহাজটি আসছে পাকিস্তানের করাচি বন্দরে। তবে এবার নিরাপত্তায় পর্যাপ্ত প্রস্তুতি নিয়েছে কর্তৃপক্ষ। সশস্ত্র নিরাপত্তা কর্মী নিয়োগের পাশাপাশি সক্রিয় করা হয়েছে সামুদ্রিক সতর্কতা ব্যবস্থা। জলদস্যুদের কবল থেকে উদ্ধার পাওয়া জাহাজের সেই ক্যাপ্টেনই এবারও দায়িত্বে।
আমাদের কোম্পানি এবং জাহাজের পক্ষ থেকে পাইরেসি প্রিপারেশন সম্পূর্ণ রূপে নেওয়া হয়েছে। আমাদের কোম্পানি আমাদেরকে এক্সট্রা প্রিকশন হিসেবে আর্ম গার্ড নিয়োগ দিয়েছে।
সোমালিয়া উপকূলের আন্তর্জাতিক সমুদ্রপথে জলদস্যুতার হুমকি কমেনি। এর মাঝেই ভয়কে জয় করে এমভি আবদুল্লাহর এই যাত্রা পেশাদারিত্বের বড় উদাহরণ বলছে সংশ্লিষ্টরা।
নতুন বলতে ওই যে আর্ম গার্ড থাকে, তারপরে বাকি যা যা প্র্যাকটিস ওগুলো সবকিছু করা হচ্ছে আর কি। তারপরে অনলাইন ইয়েতে দেখা, ডিজিটালি এগুলো মনিটর করা, স্ক্যান করা, ওগুলো করা হচ্ছে আর কি। নতুন মানে যা ছিল ওগুলাই করা হচ্ছে, ওগুলা মনিটর করা হচ্ছে আর কি।
এমভি আবদুল্লাহ জাহাজের মালিক কেএসআরএম গ্রুপ। দু হাজার দশ সালে এই শিল্প গ্রুপেরই জাহাজ এমভি জাহানমণি সোমালিয়া উপকূলে জলদস্যুদের কবলে পড়ে। Alamgir Sabuj, Independent News, Chattogram.